ওমান প্রবাসী ভাইদের প্রশ্ন, তেনাজ্জুল কি আগের মতো হওয়া যাচ্ছে কিনা আরবাবের অনুমতি ছাড়া? আপনারা জানেন, হ্যালো ওমান পেজে কয়েকদিন আগে আমি একটা কমেন্ট করেছিলাম বা পোস্ট করেছিলাম যে আপনারা কি কি জানতে চান এই বিষয়ে মন্তব্য করুন। তো সেই মন্তব্যের গড় থেকে এখন ধীরে ধীরে সবগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রথমে যে প্রশ্নটা আপনারা করেছেন, তেনাজ্জুল আগের মতো হওয়া যাচ্ছে কিনা, শর্টকাট উত্তর হচ্ছে ইয়েস, 100% হওয়া যাচ্ছে। তবে অবশ্যই আপনাকে আগের মতোই 2 বছরের মেয়াদ শেষ হতে হবে। 2 বছর মেয়াদ যদি আজকে শেষ হয়, কালকে পারবেন না, পরশু দিন পারবেন, একদিন পরে আপনি তেনাজল হতে পারবেন। এবং যদি আরবাবে আপনাকে তেনাজল না দেয়, সেক্ষেত্রে আপনি আইনানুগভাবে পদক্ষেপের মাধ্যমে আপনি তেনাজল নিতে পারবেন, যদি আপনি রাইট হন। যদি আপনি রাইট হন, আপনি যে কোনোভাবে হোক আরবাব চেঞ্জ করতে পারবেন। ওমানের লেবার ল রয়েছে। যদি আপনি রং হন, কোনোভাবেই পারবেন না, 2 বছর শেষ হলেও পারবেন না, 2 বছর শেষ না হলেও পারবেন না। যদি আরবাবের সাথে ইস্যু থাকে, যদি চুরি করে পালিয়ে যান, যদি ব্লক সংক্রান্ত ঝামেলা থাকে, সো that. So আপনাদের উত্তর হচ্ছে, যারা যারা প্রশ্ন করেছিলেন যে আগের মতো তেনাজ্জল হওয়া যাচ্ছে কিনা, তাদের উত্তর হচ্ছে ইয়েস, তেনাজ্জল হওয়া যাচ্ছে। ধন্যবাদ।